বয়স মাত্র 9 বছর, সবজি বিক্রেতার মেয়ে মঞ্চ কাঁপাতে যাচ্ছে সাউথ এশিয়ান গেমসে Yoga প্রতিযোগিতায়। আগামী 28 থেকে 29শে ডিসেম্বর নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক স্তরের Yoga প্রতিযোগিতা। সেখানেই অংশগ্রহণ করবে সেজুতি। বাবা সবজি বিক্রেতা, মা গৃহবধূ। কিভাবে হলো এই যাত্রার সূচনা? দুই মেয়ের জনক, দুই মেয়েকে মানুষের মতো মানুষ করতে দিন রাত এক করে হাড় ভাঙা খাটুনি খাটে সেজুতির বাবা। মেয়ে বলে ফেলনা নাকি? সেজুতিই তো ভাঙা ঘরে চাঁদের আলো। কিভাবে অসম্ভবকে সম্ভব করলেন সেই গল্পই শোনাবো আপনাদের। মালদহের সেজুতি, বয়স মাত্র 9 বছর। ইতিমধ্যে রাজ্য ও দেশের গণ্ডি ছাড়িয়ে এবার আন্তর্জাতিক মঞ্চ কাঁপাতে চলেছে ছোট্ট এ মেয়ে। সাউথ এশিয়ান গেমসে Yoga প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে মালদার নিত্যানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী সেজুতি বারুই। 3 বছর বয়স থেকেই নিয়মিত যোগাসন প্রশিক্ষণ নেওয়ার পর জেলা, রাজ্য ও জাতীয় স্তরের Yoga প্রতিযোগিতায় পদক এনেছে একাধিক। কলকাতার জোড়াসাঁকোয় ন্যাশনাল Yoga প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখানে 5 থেকে 10 বছর বয়সী ইভেন্টে তৃতীয় স্থান অধিকার করে সেজুতি। এই সাফল্যের ফলেই সে সুযোগ করে নিয়েছে সাউথ এশিয়ান গেমসে। মালদহের পুরাতন মালদা শহরের মহানন্দা কলোনি এলাকায় বাড়ি তার। বাবা বিনয় বারুই পেশায় একজন সবজি বিক্রেতা, মা সান্ত্বনা বারুই গৃহবধূ। বাবা বিনয় বারুই জানান, ছোটবেলা থেকেই দুই মেয়েকে যোগাসন প্রশিক্ষণ দিতে শুরু করেন তিনি। ছোট মেয়ে সেজুতি বারুই 3 বছর বয়স থেকেই যোগাসন করত। ছোট মেয়ের এমন সাফল্য দেখে খুব ভালো লাগছে।
ও আমার মেয়ে এই কলকাতা জোড়াসাঁকোয় রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে খেলতে গেছিলো। সেখানে বিভিন্ন ইন্ডিয়ার, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে সব খেলার জন্য এসেছিলো। তাদের মধ্যে খেলে ও ওর গ্রুপে থার্ড হয়েছে এবং থার্ড হওয়ার পরে ওখানে একটা সিলেকশন রাউন্ড খেলা হয়েছিল, মানে 5 থেকে 60 বছর পর্যন্ত যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের মধ্যে থেকে সিলেকশন রাউন্ড হয়েছিল। সেই সিলেকশন রাউন্ডে ও 6 হয়েছে। ওই সিলেকশন রাউন্ড থেকে 10 জনকে এশিয়ান গেমসে সুযোগ দেওয়া হয়েছে। তার মধ্যে আমার মেয়ে 6 র্যাঙ্ক করেছে। আমার নাম বিনয় বাড়ৈ। আমি পেশায় একজন সবজি ব্যবসায়িক। আমি ভ্যানে ঘুরে ঘুরে সবজি বিক্রি করি।
ও কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে খেলতে গেছিলো এবং সেখানে ও এক চান্স পেয়েছে, পেয়ে নেপালে খেলতে যাচ্ছে কাঠমান্ডুতে, এশিয়ান গেমসে চান্স পেয়েছে।
মানে Yoga প্রতিযোগিতা কবে থেকে করে?
ওর যখন বয়স 3 বছর তখন থেকে ও শেখে।
এই যে মেয়ের সাফল্যতা, কতটা আনন্দিত এবং কি মনে করছেন?
আমার তো খুবই ভালো লাগছে। আমি চাই যেন ও আরও ভবিষ্যতে এগিয়ে যায় সামনে।
মানে কোথায় শেখে ও এটা?
ওকে শেখানোর মাস্টারমশাই আছে, ও মাস্টারমশাই শেখায়।
কোথায় কোথায় গিয়েছিল এতদিন?
ও উড়িষ্যা গেছিলো, আসাম গেছিলো, তারপর হলো আলিপুরদুয়ার, কলকাতা, ও নবদ্বীপ, মানে ও বিভিন্ন জায়গায় খেলতে যায়।
সামনে যে খেলা, সেখানে কি অন্যান্য দেশের?
হ্যাঁ, ওখানে 8টা খেলবে, 8টা দেশ থেকে খেলবে।
ছিপছিপে গড়ন, বডি ফিটনেস দেখার মতো, স্প্রিংয়ের মতোই দেহের নানা অংশ বেঁকিয়ে ফেলতে পারে চোখের নিমেষে। সেজুতি বারুই নিজের লক্ষ্যেই অবিচল। ছোট্ট বয়সেই সে বুঝে গেছে তাকে কিছু করে দেখাতে হবে।
জোড়াসাঁকো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে গেছিলাম। আমার খুব আনন্দ হচ্ছে যে আমি এবার নেপাল যেতে পারছি।
কিসে কী করতে গিয়েছিল ওখানে?
ওখানে Yoga কম্পিটিশন হয়েছিল, ওখানে আমি থার্ড হয়েছিলাম।
কতজন গিয়েছিল ওখানে?
নানান দেশ থেকে এসেছিলো, গুজরাট, মহারাষ্ট্র, অনেক জায়গা থেকে এসেছিলো। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ওখান থেকে এসেছিলো, অনেকজন এসেছিলো।
কতদিন ধরে করো?
আমি যখন আমার 3 বছর, তখন থেকে আমি আমার দাদাভাইয়ের কাছে শিখছি।
সেজুতির কোচ পাপ্পু কুমার ঠাকুর বলেন, রাজ্য জাতীয় স্তরে ভালো ফলাফল করেছে সে। এবারে প্রথমবার দেশের হয়ে খেলতে যাচ্ছে। আশা করছেন সেখানেও ভালো ফলাফল করবেন এবং দেশের জন্য পদক আনবে তার ছাত্রী।
সেজুতি ও যখন বয়স 3 বছর সে সময় আমার কাছে আসে। ও আজ দীর্ঘ আমার কাছে 5-6 বছর ধরেও আমার কাছে প্র্যাকটিস করছে। তার সাথে যেটা আমাদের এখন সেজুতি যেটা কোয়ালিফাই করে এসছে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থানে গিয়েছিলো খেলতে, জোড়াপুকুর ঠাকুরবাড়ি, কলকাতা। এখানে গিয়ে যেটা খেলা হয়েছিল, এখানে আমাদের 7 থেকে 8খানা স্টেট পার্টিসিপেট করে। এই স্টেটের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটও ছিল। সমস্ত গ্রুপে কোয়ালিফাই যেগুলো খেলা হয়েছিল, এগুলো প্রচণ্ড টাফ আর স্ট্রিক্ট হয়েছিল। তো এখানে ও কোয়ালিফাই করেছিল। আর যেটা সবথেকে যেটা পারফেক্ট কোয়ালিফায়ার যেটা ছিল, সেটা মেগা রাউন্ড ছিল, চ্যাম্পিয়ন রাউন্ডটা যেটা ছিল, যেখানে যারা কোয়ালিফাই করবে তারা নেপালের এশিয়ান গেমের জন্য তারা কোয়ালিফাই করবে। তো এইখানে আমাদের সেজুতি বারুই খুব ভালো রেজাল্ট করেছিল। এটা আমরা ভাবতে পারিনি যে ও এরকম রেজাল্ট করবে। এখানে টপ 10-এর মধ্যে টপ 6 র্যাঙ্ক ও করে।
পরিবারে আর্থিক অনটন সত্ত্বেও পড়াশোনার পাশাপাশি Yoga প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে মাত্র 9 বছর বয়সী সেজুতি। জেলা থেকে রাজ্য এমনকি জাতীয় স্তরে এর আগে একাধিক সাফল্য পাওয়ার পর এবারে আন্তর্জাতিক স্তরে সুযোগ পেয়েছে সে। সেজুতির সাফল্য কামনাই এখন গোটা পরিবার, পাশাপাশি পাড়া প্রতিবেশীরাও।